হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের চিকেন বিরিয়ানি করে রান্না করে দেখাচ্ছি। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম করে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আমি ভেজে একটা বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, যে কালারটাও চেঞ্জ হয়ে আসছে। আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এখন ওই তেলে দিয়ে দিচ্ছি 2টা এলাচ, 2টা তেজপাতা, 2টা লবঙ্গ দিয়ে আবারও ভালোভাবে ভেজে নিচ্ছি। রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানিটি তৈরি করে দেখাবো। এখন আমি ওই তেলে দিয়ে দিচ্ছি আরও 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে হালকা ভেজে নিয়েছি। 1 কাপ আদা, 1 টেবিল চামচ আদা রসুন বাটার, 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলোকে তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। পানি দিয়ে এখানে 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর হাফ টেবিল চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ রাঁধুনি বিরিয়ানি মশলা। মশলাটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সসটা দিয়ে দিলাম। এখন আবারও মিশিয়ে ভালোভাবে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি মাংসের টুকরোগুলো। এখানে আমি 1 কেজি পরিমাণ মাংস কেটে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কয়েকটা আলু। দিয়ে আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। আমি 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই যে রান্না হয়ে গেছে। এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। এই যে এটা অনেকটাই কালারটা অনেক সুন্দর এসেছে। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিলাম। ওই তেলের মধ্যে, ওই মশলাগুলোর মধ্যে এখানে আমি হাফ কেজি পরিমাণ চাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চালগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। অল্প লবণ দিয়ে দিয়েছি। এখন এখানে 1 টেবিল চামচ পরিমাণ বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। দিয়ে চালগুলোকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। চালটা ভালোভাবে ভাজা না হলে কিন্তু ভাতটা পারফেক্ট হবে না। বিরিয়ানিটা একটু পারফেক্ট হতে গেলে চালটা ভালোভাবে ভেজে নিতে হবে। চাল ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1 কেজি চালের মধ্যে 2 কেজি পরিমাণ, 2 কেজি থেকে অল্প একটু কম পানি দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড চাল করা দুধ। দিয়ে আমি আবারও ঢেকে দিচ্ছি।
এই যে চালগুলো কিন্তু ফুটে উঠেছে। এখন আমি আবারও ঢেকে দিয়ে রান্না করব 10 মিনিট। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবারও 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এই যে আমার বিরিয়ানি রান্না কিন্তু পারফেক্ট হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারবেন। উপর থেকে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি, ভালো একটা ফ্লেভার আসবে। এই যে আমার বিরিয়ানি রান্না শেষ, দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতে অনেক টেস্ট হয়েছে। আশা করি আপনারা এভাবে ভালোভাবে বাসায় ট্রাই করবেন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।